আসসালামু আলাইকুম from Dubai ও বনুদেরকে জানাই নমস্কার অন্যান্য ধর্ম জাতি ভাই ও বনুদেরকে জানাই আদাব আমি তান্তিক বুরুয়া আজকে লণ্ঠন লজ্জতনসার তাবিজ ও মন্ত্রের বই যেই বইটি আমার স্ক্রিনে আপনারা দেখতে পড়তাছেন এটা আদি যুগের আদি ও আসল অরজিনাল किताब যে किताबটি এখনকার দিনে মনে হয় না যে কার কাছে আছে কিনা এক পিস কিতাব আমার কাছে আছে আমার দাদার এই কিতাবটি রেখে দিয়েছে তো এই কিতাবটি দিয়ে আমি অনেক কাজ করেছি তান্ত্রিক লাইনের বা কাজগুলো করা যায় এক থেকে বারো ঘন্টার মধ্যে যেমন বর্ষীকের কাজ বলেন মিল কাজ বলেন দূরের মানুষ কাজ আনা কাজ বলেন পাওনা টাকা আদায় করা কাজ বলেন জুয়া খেলা কাজ বলেন লটারি খেলা জিতা কাজ বলেন শত্রুকে দমন করা কাজ বলেন শত্রুকে মেরে ফেলা কাজ বলেন মরণ বানের কাজ বলেন মানে অর্থাৎ বিচ্ছেদের কাজ হইতে স্বামী স্ত্রীর তালাক বিচ্ছেদ হইতে যে কোন ধরনের কাজ এই বইয়ের মাধ্যমে গ্যারান্টি সহকারে করা সম্ভব তো এই গ্যারান্টি সহকারে এই কাজগুলো যে করবেন কিভাবে করবেন কেমনি করবেন সম্পূর্ণ নিয়ম কারণ সইতে সবকিছু দেওয়া আছে অনেকে বলেন আমার কাছে ফোন করে দাদা ভাই আমি একদম নতুন আমি আজ জীবনে কোনো দিনে কবরেজি লাইনে কাজ করি নাই বা কবরেজি লাইনের কাজ আমি বুঝি নাই আপনি আমাকে অনুমতি দিয়ে দেন বা আমি কিভাবে কাজ করব হ্যাঁ আপনি একদম নতুন আপনি কিছু যদি নাও জানেন একদম নতুন হলেও কোনো সমস্যা নাই আপনি এই বই দিয়ে কাজ করতে পারবেন যে কোনো কাজ এই বইয়ের মাধ্যমে করতে পারবেন গ্যারান্টি সহকারে কাজগুলো করতে পারবেন কারণ আমরা গ্যারান্টি সহকারে জিনিস বিক্রি করি এবং গ্যারান্টি দিয়ে আপনারা কাজগুলা করতে পারবেন ইনশাআল্লাহ তো আসেন আমরা কিভাবে কাজগুলো করবেন একটা জিনিস মনে রাখবেন যারা চট্টগ্রাম রাঙ্গামাটি বা আন্দোলন এসে কাজ করাইছেন মগধ থেকে আপনারা সকলে জানেন যে মগধের কাজগুলা কতটা শক্তিশালী কতটা পাওয়ারফুল তা আজকে আমি যেভাবে নিয়ম কারণগুলো বলে দিচ্ছি এইভাবে যদি আপনারা নিয়ম কারণগুলো পালন করে কাজ করেন সম্পূর্ণ কাজগুলো আপনারা গ্যারান্টি সহকারে করতে পারবেন এই তাবিজের বৈশাতে আমরা একটা মানুষের মাথার খোল দিয়ে দিবো যারক সন্ধান আড্ডি দিয়ে দিব সব দিয়ে দিব এবং এই কিতাবটা আমরা সরাসরি বিক্রি করবো না কুরিয়ান্নের মাধ্যমে নিতে হবে lo